নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, শুধুমাত্র মা ও বোনেদের উদ্দেশ্যে, যে সকল মা ও বোনেরা বিবাহিত, যাদের কোনো পুত্র সন্তান নেই, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দেবেন, কেননা আমি এই ধরনের ভিডিও নিত্য নতুন নিয়ে আসি আপনাদের জন্য। তাই একটি লাইক দিয়ে আমাকে এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করবেন। মায়েরা ও বোনেরা, আপনারা 2 থেকে 3টি সন্তান নিয়েছেন কিন্তু কোনো পুত্র সন্তান হয়নি, বারবার চেষ্টা করেও কন্যা সন্তান পরপর এসেছে। আপনারা বহু ওঝা ফকিরের কাছে গিয়ে বহু টাকা পয়সা ব্যয় করেছেন কিন্তু কোনো সুফল পাননি। তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের এই প্রয়োগটি মা বোনেরা যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে অবশ্যই এর সুফল পাবেন। তো চলুন বেশি দেরি না করে সেই বিষয়ে আলোচনা করি। মায়েরা ও বোনেরা, আপনারা পঞ্জিকাতে দেখে নেবেন কবে রবিবারযুক্ত মূলা নক্ষত্র আছে, তা না হলে কোনো বামনের কাছে গিয়ে জেনে নেবেন। রবিবারযুক্ত মূলা নক্ষত্রে ভোজপত্রের উপর অষ্টগন্ধার কালি দিয়ে এই যন্ত্রটি লিখে এবং ধূপদীপ দেখিয়ে শ্রদ্ধা ভক্তি করে স্ত্রীর বাহুতে বা গলায় ধারণ করালে বা করলে উক্ত স্ত্রী খুব শীঘ্রই পুত্র সন্তান গর্ভে ধারণ করবে। যন্ত্রটি আমি ভিডিও শেষে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। যন্ত্রটির মিডিলে যে স্ত্রী ধারণ করবে তার নাম লিখতে হবে। যন্ত্রটি খুবই সহজ এবং সরল। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।